বিশালদেহী এক ঝড়, ব্যাট হাতে তাণ্ডব চালালেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি। ১২১ বলে সমান ৭টা করে চার আর ছক্কায় নামের পাশে রান অপরাজিত ১৪৩। ইয়াসির আলী ক্রিজে ছিলেন ঘন্টার হিসাবে ৩.৫ ঘন্টা। এতেই শক্তিশালী লিজেন্ডস অব রূপগঞ্জের উপরে রীতিমতো হয়েছে নির্যাতন। ধানমন্ডি স্পোর্টস ক্লাবের স্কোরবোর্ডে ৩৩২ রান সংগ্রহ অন্তত সেটিই জানান দেয়। শরীরের ওজন নাকি সেটি নিয়ে শোনা সমালোচনার ঝড়, কোনটা আসলে বেশি ভারী? ইয়াসির আলীর হয়তো সেসব নিয়ে মাথা ব্যথা নেই। নীরবে নির্ভিত্তে ব্যাট হাতেই ঝড় তোলাই যেন তার একমাত্র ধ্যান ও জ্ঞান। হোক এনসিএল, বিপিএল কিংবা DPL, ফরম্যাট বদলায়, প্রতিপক্ষ বদলায়, নিজেকেও বদলাতে হয় নতুন দল ও সতীর্থদের সাথে মানিয়ে নিতে। তবে বদলাচ্ছে না শুধু ইয়াসিরের ফর্মটা। ব্যাট হাতে একের পর এক বিধ্বংসী ইনিংস খেলে যাচ্ছেন তিনি। সবশেষ বিপিএলটাও শেষ করেছেন প্রায় ৩৫০ রান করে, স্ট্রাইক রেটটাও ছিল ১৫০-র উপরে। চলতি DPL এর প্রথম ম্যাচেও খেলেছিলেন ৪১ রানের একটা কার্যকরী ইনিংস। তবে ইনিংসটা বড় করতে পারেননি সেদিন। কিন্তু সেই ভুল আর লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে করেননি তিনি। শুরুতে দেখে শুনে সামলেছেন শরীফুল ইসলাম, তানভীর ইসলাম, শেখ মেহেদীদের। দল নিয়মিত বিরতিতে উইকেট হারালেও এক প্রান্ত আগলে রেখে ইনিংসের শেষ ভাগে চড়াও হন মুইন খানকে নিয়ে। একের পর এক কচুকাটা করেছেন, বাউন্ডারি লাইনের বাইরে ফেলেছেন শক্তিশালী রূপগঞ্জের বলগুলো। ইনিংসের শেষ বল অবধি ক্রিজে ছিলেন, ত্রাস সৃষ্টি করে গেছেন পুরা ২২ গজে। উইকেটের চারপাশেই বাউন্ডারির পাশাপাশি প্রচুর রান নিয়েছেন সিঙ্গেল থেকে। দলকে কখনো চাপেই পড়তে দেননি তিনি। শুরুতে ধীরগতির ব্যাটিং করলেও পরে তা পুষিয়ে দিয়েছেন একদম সুদে আসলে। ধানমন্ডির দলটায় তেমন নামি দামি তারকা ক্রিকেটার নেই। অপরদিকে জাতীয় দলের অসংখ্য তারকায় ঠাসা দল ছিল তার প্রতিপক্ষে। সেই তাগিদে স্কোরবোর্ডে বড় সংগ্রহ জমা তো করতেই হতো তাকে। নিজের কাজটা শতভাগ সঠিকভাবেই করে গেছেন তিনি। রাব্বিকে নিয়ে ট্রল করা যায়, ব্যক্তিগত আক্রমণ করানো যায়, কিন্তু তাকে থামানো যায় কি? গালি তার সয়ে গেছে, তালি তিনি কমই পান, কিন্তু নিজের সেরাটা দিতে ইয়াসিররা ছুটে যায়, ছুটতেই থাকে একটা অদম্য নেশায়। দমা চলবে না, সংগ্রাম যে চালিয়ে যেতেই হবে ওই ২২ গজে। মাহফুজ আহমেদ, Khela 71।